পিতৃপক্ষের অবসান ঘটিয়ে শুরু হলো দেবীপক্ষের সূচনা। বুধবার ভোরে মোবাইলে স্মার্টফোনের যুগে অভিনব পদ্ধতিতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শোনা গেল গোটা কান্দি শহর জুড়ে। কান্দি পৌরসভার উদ্যোগে মাইক সহযোগে মহালয়া শোনানোর আয়োজন করা হয়। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মহালয়ার চণ্ডীপাঠ মানে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কথা মনে পড়া। তিনি চণ্ডীপাঠ না করলে হয়তো দেবী দুর্গার আরাধনা অসম্পূর্ণ থেকে যেত। মহিষাসুর মর্দিনীর বেতার রূপে চণ্ডীপাঠে তিনি অমরত্ব লাভ করেছেন। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনা হলো বুধবার। কান্দি পৌরসভার উদ্যোগে গত বছরের মতো এবছরও বুধবার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শোনা গেল গোটা কান্দি শহর জুড়ে। কান্দি পৌরসভার উদ্যোগে এই মাইক সহযোগে মহালয়া শোনানোর আয়োজন করা হয়। বর্তমানে মোবাইলে স্মার্টফোনের যুগে অভিনব পদ্ধতিতে মহালয়া শোনা গেল। এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলেই। প্রতি বছরই যেন এমনভাবে মহালয়া শোনানো হয় বলে জানান স্থানীয় বাসিন্দারা। ঘরে বসে শুয়েই মহালয়া শুনতে পেরে খুবই ভালো লাগছে বলে জানান স্থানীয় বাসিন্দারা।
না, কান্দি পৌরসভার উদ্যোগে এই মহালয়াটা শুনে তো ভালোই লাগলো, কিন্তু মহালয়ার আগের দিন মানুষের যে উন্মাদনা থাকতো সেটা কান্দিতে একবারই এবছর ছিল না। যাক, মহালয়ার ভোরে এই চণ্ডীপাঠটা মাইকে মাইকে শুনে আমাদের খুব ভালোই লাগলো। হ্যাঁ, পৌরসভার এই উদ্যোগটা গেলবারও ছিল, গত বছরও ছিল, এবছরও হলো। আমরা আশা করব প্রত্যেক বছর যেন এই ধরনের জিনিসগুলো হয়।
খুবই ভালো লাগলো, এটা তো খুব ভালো উদ্যোগ। পৌরসভা যে উদ্যোগটা নিয়েছে, সকলকে এই মহালয়াটা শোনালো, খুবই ভালো লাগলো। আগে আগে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়া শুনতাম সেই রেডিওতে ছোটোবেলায়, এখন তো আর সেটা হয় না। এখন এইটা বেশ ভালোই লাগলো শুনতে। হ্যাঁ, এতে অবশ্যই সাধুবাদ জানানো উচিত সকলেরই।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদাই, বহরমপুর, মুর্শিদাবাদ।